যেভাবে স্বৈরাচারকে আমরা বিদায় করেছি, ঠিক একইভাবে রাজাকারের বাচ্চাদের দেশ থেকে বিদায় করবো আমরা।
দেশ থেকে বের করে দেবেন আর আমরা আঙুল চষবো, আমরা আঙুল চষবো। আমরা ভারত থেকে বলো পাসপোর্ট করে আসিনি, আমরা মায়ানমার থেকে আসিনি, আমরা আসমান থেকে নাজির হইনি, জমিন থেকে ফুলে উঠিনি। কথা বলেন ঠিক না বে ঠিক? এক আল্লামা সাঈদীর বিরোধিতা করে শেখ হাসিনার কপাল পুড়েছে, আবার বিরোধিতা করে দয়া করে আপনারা আপনাদের কপাল পোড়াবেন না। আলেমদের বিরোধিতা করে কেউ কোনোদিন টিকে থাকতে পারেনি। আমাদেরকে বলা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্মের কথা বারো মাসই বলি, আর ধর্ম ব্যবসায়ী তারা যারা মাঝে মাঝে টুপি মাথায় দেয়। আমরা ধর্ম ব্যবসায়ী নই। আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী করে পাকিস্তানের রাজাকার বানাচ্ছ, নিশ্চয়ই নিঃসন্দেহ তোমরা ভারতের রাজাকার।
আমরা সেই ইসলামী নামধারী মুনাফিকদের সতর্ক করে দিচ্ছি।
কথাবার্তারা হিসাব কিতাব করে বলবেন, হুজুরদের মুনাফেক বলবেন আর হুজুররা চুপ করে বসে থাকবে। সেদিন কিন্তু এখন আর নাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমরা আপনাদের বিরোধিতা করি না, শুধুমাত্র আপনাদের ভুলগুলো সংশোধন করে দেওয়ার জন্য চেষ্টা করি। যে অবস্থা বিপক্ষের পার্টির পক্ষ থেকে শোনা যাচ্ছে, এরকম যদি আর ছয়টা মাস চলতে থাকে, ভোটের দাবি নিয়ে কোন নারী পুরুষের বাড়ি যাওয়া যাবে না। ভোট চাইতে গেলে পায়খানা মার্কা ঝাঁটা দিয়ে পিটাই দেবে। কেন বলতেছেন আমাদেরকে মুনাফেক? হুজুররা দেশে রাজনীতি করবে, দেশের ক্ষমতার পরিবর্তন করে হুজুররা দেশের মসনদে যাবে। আপনি একজন গোলমুড়ো বের করা যান, আপনার মুখে দাঁড়িয়ে নাই, আপনি হুজুরদের মুনাফেক বলেন, মুখ সামলে কথা বলেন, নতুবা হুজুররা যদি খেপে যায় জানাজা বন্ধ করে মামুর বাড়ি পাঠিয়ে দেওয়া হবে। আমরা আঠারো কোটি মানুষ রক্ত দিলাম, আঠারো কোটি মানুষ মামলা খেলাম, চাঁদাবাজিদের হাতে দেশ তুলে দেওয়ার জন্য নয়। বাংলাদেশে কেউ যদি চাঁদাবাজি করতে চায়, সেটার ঠ্যাঙের গিরে ছাড়িয়ে ফেলে হাজতে দেওয়া হবে। কোন চাঁদাবাজিকে বাংলাদেশে আশ্রয় দেওয়া হবে না, হবে না, হবে না। আপনারা এখন বলতেছেন আপনারা দেশ থেকে বের করে দেবেন, এটা কোনো জনগণ বা জনদরদি দেশ দরদি লোকের কথা নয়। হায় রে আল্লাহ, এ কথা বলা খুব ঠিক? জোরে বলেন ঠিক? আমি যদি খালেদা জিয়ার সম্পর্কে বাজে মন্তব্য করি, বিএনপি ওয়ালাদের মনে ব্যথা লাগবে না? বাজে কথা বললে জনগণ আপনারও ছেড়ে দেবে না। দেশ থেকে বের করে দেবেন আর আমরা আঙুল চষবো, আমরা আঙুল চষবো। আমরা ভারত থেকে বলো পাসপোর্ট করে আসিনি, আমরা মায়ানমার থেকে আসিনি, আমরা আসমান থেকে নাজির হইনি, জমিন থেকে ফুলে উঠিনি। কথা বলেন ঠিক না বে ঠিক? এক আল্লামা সাঈদীর বিরোধিতা করে শেখ হাসিনার কপাল পুড়েছে, আবার বিরোধিতা করে দয়া করে আপনারা আপনাদের কপাল পোড়াবেন না। আলেমদের বিরোধিতা করে কেউ কোনোদিন টিকে থাকতে পারেনি।
আমাদেরকে বলা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্মের কথা বারো মাসই বলি, আর ধর্ম ব্যবসায়ী তারা যারা মাঝে মাঝে টুপি মাথায় দেয়, টুপি মাথায় দিয়ে মঞ্চ উঠে কয় সালাম আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম, টুপি এক কান মাথায় দেয়। এরাই হলো ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্ম ব্যবসায়ী নই।
আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী করে পাকিস্তানের রাজাকার বানাচ্ছ, নিশ্চয়ই নিঃসন্দেহ তোমরা ভারতের রাজাকার।
বাংলাদেশের একজন নেতা বলেছে দেশ থেকে বের করে দেওয়া হবে। আমি নেতাদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলতে চাই, এটা কিন্তু এই দেশটারে কোনো দলের কাছে আমরা ইজারা দেইনি।
আমরা আঠারো কোটি মানুষ রক্ত দিলাম, আঠারো কোটি মানুষ মামলা খেলাম, চাঁদাবাজিদের হাতে দেশ তুলে দেওয়ার জন্য নয়। বাংলাদেশে কেউ যদি চাঁদাবাজি করতে চায়, সেটার ঠ্যাঙের গিরে ছাড়িয়ে ফেলে হাজতে দেওয়া হবে। কোন চাঁদাবাজিকে বাংলাদেশে আশ্রয় দেওয়া হবে না, হবে না, হবে না।
তোমার যদি খুব ক্ষুধা লেগে থাকে ভ্যান চালাই খাও, খুব যদি কষ্ট হয় চার দোকান দাও, খুব যদি কষ্ট হয় তুমি হলো পানের দোকান দাও।
মুসলমানদের কাছে আমার দাবি, আল্লাহ নবী মদিনার প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? বুঝে শুনে বলেন, নবী মদিনার প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? আবারও বলেন, তাহলে নবী যদি মদিনার প্রেসিডেন্ট হয়, কাজটা যদি ঠিক হয়, আজকে নবীর উত্তরসূরিরা দেশের প্রেসিডেন্ট হবে, আপনারা বাধা দেন কেন? কেন বলতেছেন আমাদেরকে মুনাফেক? হুজুররা দেশে রাজনীতি করবে, দেশের ক্ষমতার পরিবর্তন করে হুজুররা দেশের মসনদে যাবে। আপনি একজন গোলমুড়ো বের করা যান, আপনার মুখে দাঁড়িয়ে নাই, আপনি হুজুরদের মুনাফেক বলেন, মুখ সামলে কথা বলেন, নতুবা হুজুররা যদি খেপে যায় জানাজা বন্ধ করে মামুর বাড়ি পাঠিয়ে দেওয়া হবে। কথাবার্তারা হিসাব কিতাব করে বলবেন, হুজুরদের মুনাফেক বলবেন আর হুজুররা চুপ করে বসে থাকবে। সেদিন কিন্তু এখন আর নাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমরা আপনাদের বিরোধিতা করি না, শুধুমাত্র আপনাদের ভুলগুলো সংশোধন করে দেওয়ার জন্য চেষ্টা করি। যে অবস্থা বিপক্ষের পার্টির পক্ষ থেকে শোনা যাচ্ছে, এরকম যদি আর ছয়টা চলতে থাকে, ভোটের দাবি নিয়ে কোন নারী পুরুষের বাড়ি যাওয়া যাবে না। ভোট চাইতে গেলে পায়খানা মার্কা ঝাঁটা দিয়ে পিটাই দেবে।
আপনাদের পায়ে আপনারাই কুড়াল মারতেছেন। আমরা সেই কুড়ালটা যাতে না মারেন সেই জন্য আপনাদের আমাদের একটু সংশোধনী করে দেওয়ার জন্য চেষ্টা করি, কারণ বিগত সতেরো বছর আমরা ক্ষতির শিকার হয়েছি।
জামাত বিএনপির ভিতরে দ্বন্দ্ব বাঁধিয়ে অশান্তি তৈরি করা যাবে না, যাবে না, যাবে না।
আমরা যদি অশান্তি তৈরি করি তাহলে ওই শেখ হাসিনা আবার আসবে। ভারত তো ওটাই চাচ্ছে, কেন
তোমরা বোঝো না? কেন তোমরা বোঝো না? ভারত এটাই চাচ্ছে যে দেশে একটা গন্ডগোল পাকাই দিয়ে শেখ হাসিনার আবার পাঠিয়ে দেয়।
সুতরাং আমাদের ভিতরে গন্ডগোল হওয়া মানে শেখ হাসিনার আসার পথ পরিষ্কার করা। এই হাজারো জনতার কাছে আমি শপথ নিতে চাই, শেখ হাসিনা এসে দেশে আবার ক্ষমতা দখল করুক, এটা কি আপনারা চান? সবাই মিলে বলেন, এটা কি আপনারা চান?
সবাই মিলে বলতে হবে, এটা কি আপনারা চান? তাহলে যদি না চান আজকে শপথ নিতে হবে। প্রয়োজনে আবারও রক্ত দেব, প্রয়োজনে আবারও পাঁচই আগস্টের কথা বলবো, কাজ করব, তবুও শেখ হাসিনার মতন স্বৈরাচারীকে বাংলাদেশে আর ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই সরকার আসার আগেই অনেক হুজুর রাজ্য সরকার চলে গেছে। এই সরকার আসার আগে অনেক হুজুরার টেবিল
টেবিল চাপটাই কথা বলতো। এক মসজিদ বিশ বছর মসজিদে মসজিদই করে। হুজুরকে একদিন বলতেছে, হুজুর আপনি তো আগে বেশ গরম গরম কথা বলতেন, এখন আর বলেন না কেন? হুজুর তখন বলতেছে, মুয়াজ্জিন সাহেব দেখেন না চারিদিকে কি বিপদ, অমুক হুজুর জেলে, অমুক হুজুর মামলা খায়, অমুক হুজুর রিমান্ডে যায়, আমি একটু বুদ্ধি শুদ্ধি করি চলি, না হলে তো বাঁচা যাবে না। কথায় বলে যেদিক থেকে পড়বে পানি সেই দিকে ছাতা ধরো, ওই হুজুররা সেই দিকে ছাতা ধরিয়েছে। মুয়াজ্জিন চিন্তা করেছে, আল্লাহ এ তো ভেজাল, এ তো সঠিক না। মুয়াজ্জিন সাহেব সেই দিনতে নিয়ত করে, একতা দাহাতু ভেজাল ইমাম, একতা দাহাতু ভেজাল ইমাম। তুই এখন ভেজাল ইমাম করতে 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 মোটে ভেজাল ইমাম ভালো হয় না। একদিন জোরে বলতেছে
একতা দাতু ভেজাল ইমাম।
তো নামাজের পরে মুয়াজ্জিন সাহেব বসে আছে, ইমাম সাহেব বলতেছে, মুয়াজ্জিন সাহেব কয় বছর মুয়াজ্জিন হচ্ছে? কয় বিশ বছর। কয় এখনো ইমাম সাহেবের পিছনে কি বলে আরবিতে নিয়ত করতে হয় জানেন না? তখন বলতে হুজুর আমি জানি। তা বলতেছে, বলতে হয় বি হাজাল ইমাম, আপনি ভেজাল ভেজাল করেন কেন? কয় হুজুর বি হাজাল বলতাম যতদিন আপনি ভালো ছিলেন, যেখান থেকে আপনি যেদিকে পানি পড়েছে ধরিয়েছেন সাথে সেখান থেকে আপনি ভেজাল ইমাম। বলুন তো আমাদের সমাজে ভেজাল ইমাম বেশি না সঠিক ইমাম বেশি?
আবার বিগত পনেরো বছরে যে ইমামগুলো ভেজালের ভূমিকা পালন করেছে, সেই ইমামগুলো এখন, সেই বক্তাগুলো, সেই হুজুরগুলো এখন টেবিল চাপটাইয়ে কথা বললে মনে হয় ওরাই হলো রাজমিস্ত্রি আর আমরা হলাম জোগাড়িয়ে।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এরকম একটা পরিবেশ এখন এসে গেছে না? বাংলাদেশের অনেক বড় বড় বক্তা আছে, আমার সঙ্গে ছবি তুলতেও চাইনি। বগুড়ার চারি মাথায় এদিক থেকে ওয়াজ করে গেছে, আমি ওই দুপচাঁচিয়াতে ওয়াজ করে এসেছি, এক জায়গায় বসে চা খেলাম। আমার ওই মিডিয়া ব্যক্তি বলতেছে, দুই হুজুর যদি দাঁড়াতেন একটু ছবি তুলতাম।
ওরে বাবা বাবা বাবা,
জিহাদির সঙ্গে আমার ছবি তুলিস না, কারণ ও তো মরিস আর আমারও মারবে। সে যে সিদ্দিক হয় নাম বলো কেন,
আমার সঙ্গে ছবি তুলতে পর্যন্ত চাইনি।
আর তারা এখন মোসাফা করিয়ে বলে, ভাই বিপদের সময় আপনিই বাঘের বাচ্চা। আমি তখন বলি, আল্লাহ এক মুখী আর কয় রকম নাম নেবা তোমরা।